প্রাক্তন Director of Medical Education Sushanta Bandyopadhyay, Srikumar Banerjee, Doctor Sujit Bhattacharya, প্রাক্তন বিচারপতি প্রণব চট্টোপাধ্যায়, শঙ্কর মণ্ডল, আব্বাস উদ্দিন মোল্লা সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে পজিটিভ বার্তার পক্ষে আইবিআর অ্যাচিভার অ্যাওয়ার্ড গ্রহণ করলেন পজিটিভ বার্তার চিফ এক্সিকিউটিভ ও এমডি ডক্টর মলয় পিট। ইতিবাচক ভাবনার স্বীকৃতি স্বরূপ পজিটিভ বার্তাকে এই সম্মান জানানো হয়। ডক্টর মলয় পিট বলেন, ডিজিটাল প্ল্যাটফর্ম ও কেবল নেটওয়ার্ক মাধ্যমের পর আগামী এক বছরের মধ্যেই স্যাটেলাইট প্ল্যাটফর্মে পা রাখবে পজিটিভ বার্তা। তিনি মনে করেন, ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের এই স্বীকৃতি পজিটিভ বার্তাকে আরও বেশি করে ইতিবাচক দৃষ্টিভঙ্গি ও সংবাদ পরিবেশনে উদ্বুদ্ধ করবে।
এখন যদি পজিটিভ দেখার কোনো সুযোগ থাকে, যে কোনো একটা প্ল্যাটফর্ম যেখানে পৃথিবীটা কত সুন্দর দেখানো হবে, তাহলে ছেলে মেয়ে এরকম হতো না। এই ভাবনার উপরেই এই প্ল্যাটফর্মটা তৈরি করে হয়েছে। আপনারা অংশগ্রহণ করবেন সকলে, এই প্ল্যাটফর্মটা মানুষের কাছে পৌঁছে যাবে এবং এই প্ল্যাটফর্মে ছেলে বা মেয়েকে জাস্ট চোখ ফুটলে বসিয়ে রাখলে 10 বছরের মধ্যে যেমন করে সে নেগেটিভ অ্যাটিটিউডে না না বলছিল, পজিটিভ অ্যাটিটিউডে হ্যাঁ হ্যাঁ বলবে। অর্থাৎ সে বুঝতে পারবে আমি যেখানে এসেছি পৃথিবীটা সেটা অনেক সুন্দর।
পজিটিভ বার্তা চ্যানেলটা সত্যি সত্যি চ্যানেলটার আবিষ্কার হয়েছে কিছুদিন হলো, ইন্ডিয়া বুকস অফ রেকর্ডসে স্বীকৃতি পেলো, এটা একটা বড় পাওনা, অতিরিক্ত পাওনা। তো আগামী দিনে আমার দৃঢ় বিশ্বাস বিশ্বের দরবারে এই চ্যানেলটি পৌঁছে যাবে এবং সেখান থেকে আমরা পুরস্কৃত পাবো। তো ভালো কাজের সঙ্গে সবসময় থাকবো, মানুষের সেবা করবো, মানুষের পাশে থাকবো।
Bureau report, Channel 10।
মিডিয়ার এই সমস্ত মানুষজন যারা স্বীকৃতি নেয়, একজোট হয়ে পজিটিভ মেন্টালিটি তৈরি করার জন্য যিনি কাজ করছেন শঙ্করবাবু।